হাজী মোহাম্মদ হাবিবুর রহমান, ঈদগাহ গোরস্থান উন্নয়ন কমিটির প্রতিষ্ঠাকালীন থেকে সভাপতি। গোরস্থানের রাস্তার বিষয় একটা অসত্য নিউজ করার কারণে আজকে আমরা এখানে মানববন্ধন করছি এবং এর তীব্র নিন্দা করছি। এশিয়ান টিভির ক্যামেরাম্যান এখানেই বাড়ি। আমাদের এই রাস্তায় 23 জন জমিওয়ালা আছে। 23 জনের ভিতরে 22 জন জমিওয়ালা স্বেচ্ছায় তাদের ইচ্ছা অনুসারে জমি দান করেছে গোরস্থানে যাওয়া আসার জন্যে, কবরে লাশ নিয়ে যাওয়ার জন্যে। একজন ব্যক্তি সে এই রাস্তার জায়গা দিতে চাচ্ছে না এবং সাথে সাথে যাতে রাস্তাটা গোরস্থানমুখী না হয় এর জন্যে সে সর্বসময় এটার বিরোধিতা করতেছে। এবং আমাদের ইউএনও মহোদয় গতকালকে এখানে আসছিলেন, সে সরজমিনে তদন্ত করেছে, তার বিরুদ্ধেও একটা অসত্য নিউজ গতকাল রাত্রে করেছে। আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় অত্যন্ত ভালো মানুষ এবং জনদরদি মানুষ। আমাদের এই রাস্তার ব্যাপারে সে সহযোগিতা করেছে। আমাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে আমরা দীর্ঘদিন থেকে তার কাছে অনুনয় বিনয় করার পরে এ রাস্তার ব্যাপারে একটা বরাদ্দ উনি দিয়েছেন, যার কারণে আমরা রাস্তাটা করতে যাচ্ছি এবং করতে পারছি। সেই চেয়ারম্যান মহোদয়ের বিরুদ্ধেও নানান রকমের কুৎসা এবং বাজে রকমের মন্তব্য, অসত্য বক্তব্য প্রদান করছে ওই নিউজের মাধ্যমে। আমরা গ্রামবাসী, ঈদগাহ গোরস্থান কমিটি সহ সানকিরচর গ্রামের 200-র ঊর্ধ্বে পরিবারের পক্ষ থেকে এর তীব্র নিন্দা করেছি এবং চরমভাবে ঘৃণা করছি। ভবিষ্যতে যদি এই জাতীয় কোনো নিউজ হয়, তাহলে আমরা এর চেয়ে আরও বড় ধরনের কর্মসূচি নিতে বাধ্য হব। শুধু সেটাই না, আমাদের সমস্ত জমিওয়ালারা আছে, প্রয়োজন বোধে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। আমরা এই কাজটা চরমভাবে একটা খারাপ কাজ করছে, সাংবাদিকের নামে অপসাংবাদিকতা করতেছে, হলুদ সাংবাদিকতা করতেছে। সাংবাদিকরা হলো জাতির বিবেক, সাংবাদিকরা হচ্ছে মানুষের কল্যাণে কাজ করে, সমাজের কল্যাণে কাজ করে। এই লোকটা, এই ছেলেটা অপসাংবাদিকতার কারণে সাংবাদিকদের মান সম্মান নষ্ট হচ্ছে বলে আমি মনে করি। আমি মনে করি।